পশুদের খাবার, এগুলোর প্রতিবাদে সারা ত্রিপুরা এখন আন্দোলন চলছে। আমরা এগুলি সংগঠিত করার জন্য ব্যস্ত। আমাদের মনের বাত হলো এটা।
হয় এবং বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয় তিপ্রামথা এই সঙ্গে জড়িত। পাশাপাশি তিপ্রামথার সুপ্রিমো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে সিপিএমকে বিঁধলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়ই না। কে মন কে বাত শুনে, তাদের বাত তাদের লোকই শোনে। তিপ্রামথা তো তাদেরই লোক। হঠাৎ করে তারা কেন খেপলো, কেন আক্রমণ করলো কে জানে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অনেক কাজ আছে। মন কে বাত তার জন্য আয়োজিত সভা, সেই সভায় ভাঙার জন্য মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যাবে, এরকম ঘটনা ভারতবর্ষের কোনো জায়গায় এগুলো কল্পিত। তিপ্রামথা আক্রমণ করেছে, লজ্জা, তাদেরই তো লোক, তারাই তো এদের সরকার আসতে সাহায্য করেছে। কে শুনে বলেন তো প্রধানমন্ত্রীর সমস্ত বক্তব্য, বলে একটা করছে আর একটা। আমাদের কাছে এটার কোনো গুরুত্ব নেই। আমরা এখন ব্যস্ত হচ্ছি, আপনার বিদ্যুতের দাম বাড়িয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে, কেমন না? এখন যে মেশিনে ঠিকঠাক হিসাব দেয় এটাকে বদলে বড় বড় কয়েকজন পুঁজিপতিকে সাহায্য করার জন্য আরেকটা মেশিন লাগাচ্ছে। দুধের দাম বাড়িয়েছে।